الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر. لا إله إلا الله.
আচ্ছা, যেটা বলছিলাম যে আমাদের যে কেন্দ্র ইনচার্জ আছেন, একটু হাত উঠান তো, কেন্দ্রের ইনচার্জ। দেখো তো হাত কয়টা হইলো, ইয়ে গণ তো। হ্যাঁ, কয়টা হাত হইলো গণ?
46টা আছে, নামিয়ে দেন। তাহলে হয়তো এক দুজন হয়তো আশপাশ আছে বা কিছু আছে। আমি ওই যে তুষারকে বলবো, তুষার দেখবা, তুমি বসো, তুমি বসো। তো ঠিক আছে, আমরা একটু এখন যদি আপনারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন, আসলে আমার যে এই টিম, এই টিমটা নিয়ে আমরা কিন্তু ইতোপূর্বে বেশ জাস্ট কয়েকদিন আগেই তো একটা নির্বাচন করলাম। ওই একই ধারাবাহিকতায় আগামীকাল আমরা নির্বাচনের আইন শৃঙ্খলার দায়িত্বটা থাকবো। যেটা আমি বললাম যে কয়েক স্তরে নিরাপত্তা ব্যবস্থা থাকবে, আর তার মধ্যমণি হলেন আপনারা যারা কেন্দ্র ইনচার্জ, আপনারা ভোট কেন্দ্রের নিরাপত্তা সার্বিক দায়িত্বে থাকবে। আর যেটা আমাদের কমান্ডার মহোদয় বলেছেন যে প্রিজাইডিং অফিসারের নির্দেশক্রমে আমাদের সমস্ত কাজ হবে, তাকে সহায়তা করা, ভোট গ্রহণ কর্মকর্তা যারা আছেন তাদের সহযোগিতা করাটাই হলো আগামীকালকে আমাদের প্রধানতম লক্ষ্য। আর ওই কেন্দ্রের নিরাপত্তা নিশ্চিত করা, আইন শৃঙ্খলাটা বজায় রাখা, তার জন্য আপনারা তৎপর থাকবেন। সেই জন্য যারা কেন্দ্র ইনচার্জ আছেন তারা গুরুত্বপূর্ণ নম্বরগুলো সেভ করে রাখবেন, ঠিক আছে কিনা? আপনার যে মোবাইল টিমটা, ওই নাম্বারটা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মহোদয় যিনি আপনার দায়িত্বপ্রাপ্ত থাকবেন ওনার নাম্বারটা, অফিসার ইনচার্জের নাম্বার, সার্কেলের নাম্বার, আমাদের রাসেলের নাম্বার, আমার নাম্বার, এই নাম্বারগুলো আপনারা সেভ করে রাখবেন। যে কোনো ধরনের উদ্ভূত পরিস্থিতিতে আপনারা ওই যে ম্যাজিস্ট্রেট মহোদয় সহ আমাদের কি মোবাইল টিম এদেরকে অবহিত করবেন, তাৎক্ষণিকভাবে আমরা এখানে পৌঁছে যাব, ঠিক আছে না? আর আমাদের কন্ট্রোলের নাম্বার তো থাকবে, কোথাও কিছু না পাইলে আপনার কন্ট্রোল তো আছে, আমরা সমন্বয় করে নিব। তো বেশি কথা আমি আর বাড়াচ্ছি না। যেই কথাটা বারবার আসছে যে আমাদের বডি ল্যাঙ্গুয়েজটা কেমন, আমাদের বডি ল্যাঙ্গুয়েজটা যদি ইতিবাচক হয়, আমাদের বডি ল্যাঙ্গুয়েজটা যদি পেশাদার হয়, ইনশাআল্লাহ ওখানে কোথাও কোনো সমস্যা হয় আমি আমার চাকরি জীবনে পাইনি, ঠিক আছে না? আর যেটা আমরা বলি কি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, কাজটা কেমন হবে এটা নির্ভর করছে কার উপর বলেন? নিয়তের উপর। নিয়ত যদি স্বচ্ছ হয়, দৃঢ় হয়, সরল হয়, ইনশাআল্লাহ আল্লাহর বরকত রহমত এখানে থাকবেই, থাকবে কিনা? তার সাথে যদি আমার পেশাদারিত্ব যোগ হয় তাহলে আর কিছু লাগে? তো ঠিক আছে, আপনি গরমের মধ্যে কথা বাড়াবো না। এখানে অনেক সদস্য একত্রিত হয়েছেন, আপনারা পর্যায়ক্রমে এখন উপজেলা থেকে গিয়ে সিসি নিয়ে, প্রিজাইডিং অফিসারকে সাথে নিয়ে, সংশ্লিষ্ট মোবাইল টিমটাকে নিয়ে আপনি যার যার কেন্দ্রে চলে যাবেন, সেখানে গিয়ে আপনার পরবর্তী কর্মকাণ্ডগুলো শুরু করবেন। আমি অত্যন্ত আত্মবিশ্বাসী, আমার এই পরিবার আমার অহংকারের কারণ হয়েছে, তাই কিনা? আমাকে গর্বিত করেছে, সম্মানিত করেছে। ইনশাআল্লাহ আপনাদের সাথে নিয়ে আগামীকাল একইভাবে আমরা একটা চমৎকার নিরপেক্ষ নির্বাচন কি বলে কন্ডাক্ট করতে সক্ষম হব এবং আপনাদের সাথে নিয়ে ইনশাআল্লাহ আমরা সাফল্যের দোরগোড়ায় পৌঁছবো। এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সকলকে আমার কথাটা ধৈর্য ধরে শোনার জন্য কৃতজ্ঞতা, ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি ইচ্ছা করি এখন সময় নিচ্ছি না, কারণ গরমের মধ্যে এখানে দাঁড়িয়ে থাকার কোনো অর্থ নেই। আপনারা যার যার গন্তব্যে চলে যান। সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ স্যারকে। স্যার যে দিক নির্দেশনা প্রদান করেছে, আমরা সকলে একযোগে সঠিক সুষ্ঠু নির্বাচন উপহার দেব এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানেই ব্রিফিং প্যারেড শেষ করছি। একই সাথে সকলকে সিসি বুঝে নিয়ে, সিসিতে সকল অফিসারদের নাম্বার দেওয়া আছে, আপনাদের অথরিটির নাম্বার দেওয়া আছে, আপনারা সিসিটা বুঝে নেবেন এবং পরবর্তী কার্যক্রম শেষ করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সিসি পিছনে আছে, আপনারা যা।